প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, আমরা টাকা ধার দেওয়ার ব্যবসা করি এবং সেখান থেকে যে সুদ আসে সেই সুদের টাকায় আমাদের পরিবারের খরচ ও অন্যান্য সব কিছু চলে। কিন্তু অনেক জায়গায় শুনেছি মানুষকে টাকা ধার দিয়ে তার কাছ থেকে সুদ নেওয়া এটা অনেক বড় পাপ। তাহলে এখন আমাদের কি করা উচিত? তখন প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, এই যে সুদের টাকার নিন্দা করা হয়েছে তার একমাত্র কারণ আগেকার দিনে জমিদার লোকেরা অনেক মানুষকে টাকা ধার দিত এবং সেই সময় তারা অনেক মানুষকে ঠকিয়ে তাদের অনেক টাকা নিয়ে নিত। যেমন কেউ হয়তো 500 টাকা ধার নিল, তারপর সে আস্তে আস্তে কতবার যে তার 500 টাকা শোধ করে দিত তার কোনো ঠিক নেই। কিন্তু তারপরেও জমিদাররা বলতো না, এখনও মেন টাকাটা শোধ হয়নি, এবং এইভাবেই অনেক মানুষের জমি জায়গা তারা কেড়ে নিত। এগুলো হচ্ছে মহাপাপ এবং সেই জন্যেই অনেকে বলে যে মানুষকে টাকা ধার দিয়ে সুদ নেওয়া খারাপ। কিন্তু তোমার মধ্যে যদি এরকম কোনো ভাব না থাকে এবং ঠিক যেমনভাবে ব্যাংকে টাকা ধার দেয় এবং সেখানে যেমন স্পষ্টভাবে বলে দেওয়া থাকে যে কত টাকা ধার নিলে কত টাকা সুদ দিতে হবে, এইভাবে যদি তুমি মানুষকে টাকা ধার দাও এবং কাউকে না ঠকিয়ে যদি সঠিকভাবে ব্যবসা করো তাহলে কোনো পাপ হবে না। আজকালকার দিনে কত মানুষ ব্যাংকে থেকে টাকা ধার নিয়ে তাদের সংসার চালাচ্ছে, আবার অনেকে কোনো ব্যবসা করছে। ঠিক তেমনিভাবেই তোমরাও যদি সঠিক পদ্ধতিতে এবং ব্যাংকের মতন নির্দিষ্ট রেটে কাউকে না ঠকিয়ে যদি টাকা ধার দাও তাহলে সব কিছু ঠিক থাকবে। কিন্তু যদি শোষণ করার ভাব থাকে তবে তা ক্ষতিকর হবে। যেমন কেউ ধরো তোমার কাছে কোনো কাজের জন্য টাকা ধার নিয়েছিল, কিন্তু তার সেই কাজটা না হওয়ায় পরের দিনই সে তোমাকে টাকা ফেরত দিতে চাইছে, কিন্তু তুমি ওই মাত্র একদিনের জন্যেই পুরো মাসের সুদ নিচ্ছ, তাহলে এগুলি তোমার জন্য খুব কষ্টদায়ক হতে পারে। তাই মাঝে মধ্যে মানুষকে একটু দয়া করা শিখতে হবে এবং মানুষকে মাঝে মধ্যে ক্ষমাও করে দিতে হবে। যেমন ধরো তোমার কাছে কেউ চাষ করার জন্য টাকা নিয়েছিল, কিন্তু কোনো কারণে তার সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে, তাহলে এই সব মানুষের কাছে আসল টাকাটা নিয়ে যদি সম্ভব হয় সুদের টাকাটা মাফ করে দিতে হবে। এবং তোমার দ্বারা করা এই পুণ্যগুলো ভবিষ্যতে তোমাকে আরও অনেক এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তখন তুমি আরও অনেক বড় মানুষ হয়ে উঠতে পারবে, কারণ তোমার করা পুণ্যগুলো ভগবান সব দেখবে। তো বন্ধুরা, প্রেমানন্দ মহারাজজি আমাদেরকে এই ভিডিওতে এটাই বোঝাতে চাইছেন যে কাউকে টাকা ধার দিয়ে সুদ নেওয়া এটা কোনো পাপ নয়, কিন্তু তুমি যদি সেই মানুষটাকে ঠকাও, তার কাছ থেকে অতিরিক্ত বেশি বেশি করে পয়সা নিয়ে নাও, তাহলে এটা কিন্তু একটা মহাপাপ। ঠিক যেমনটা আগেকার দিনে জমিদাররা সাধারণ মানুষকে টাকা ধার দিয়ে ঠকাতো বা জমি কেড়ে নিত, হয়তো সেই পাপের কারণেই আজকে জমিদারি প্রথা একেবারেই শেষ হয়ে গেছে আর তাদের পরিবারের লোকেদেরও এখন করুণ অবস্থা। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।